এই যে এখানে সুপারি পর্যায়িতকরণ করা হচ্ছে, বড় ছোট এবং মাঝারি সাইজগুলো আলাদা আলাদাভাবে বিক্রি করার জন্য আলাদা করা হচ্ছে। এগুলো সরাসরি গ্রাম থেকে কিনে আনা হয়েছে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন সুপারির ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা বিভিন্ন সাইজের সুপারির দাম শুনবো একজন পাইকারি পাইকারের কাছে। তো বর্তমান সুপারির দাম খুব চড়া, তাই হাই রেটগুলো আমরা বিভিন্ন সাইজের দামগুলোর সাথে একই সাথে শুনবো। তাই ভিডিওটা সবাই কোথাও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি দেখতেছি যে সুপারি, আপনি কি সুপারি ব্যবসা করেন?
জি জি,
ও আচ্ছা, এই সুপারিগুলো আপনারা কি কোথা থেকে সংগ্রহ করছেন?
এটা গ্রাম থেকে।
আচ্ছা, এগুলো যে আপনি দেখতেছি যে মানে এখান থেকে মানে পর্যায়িতকরণ করতেছেন আর কি, ছোট বড় বাছাই করতেছেন, এটা কি আলাদা আলাদা দামে বিক্রি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা দামে বিক্রি হবে।
আচ্ছা, এখানে যে ছোট সাইজগুলো আছে এগুলো কত করে হালে বিক্রি হচ্ছে?
এটা হালি বিক্রি হচ্ছে বর্তমান পনেরো টাকা।
পনেরো টাকা না?
হুম,
আর এর মানে এখানে কত সাইজের কত মানে ধরনের সুপারি আছে?
এটা দুই ধরনের, মোটা এবং চিকন।
মোটা এবং চিকন। এই যে মোটা সাইজটা একটু দেখান তো, যেগুলো আরও আরও কয়েকটা দেখান। এগুলো মোটা সাইজ না?
হ্যাঁ,
এগুলো কী দামে বিক্রি হচ্ছে?
এটা পঁচিশ টাকা হালা।
পঁচিশ টাকা হালা। আচ্ছা, পঁচিশ টাকা হালার ক্ষেত্রে এই যে হাই সুপারিগুলো বিক্রি হচ্ছে না? দেখি একটু, এই যে দেখতে পাচ্ছেন সুপারিগুলো অনেক পেকে গেছে পর্যাপ্ত এবং সম্পূর্ণ খাওয়ার জন্য উপযুক্ত।
রং হিসাব মানে ওরে।
কালারটা ভালো আসছে না?
হ্যাঁ,
হ্যাঁ, কালারটা সুন্দর আসছে কিন্তু।
একই রং।
তাই সুপারিগুলো সরাসরি কোথায় যায় এখান থেকে?
এইখান থেকে চলে যাবে বগুড়া আর কি পছন্দ করে দৌলতপুর।
দৌলতপুর সরাসরি এখানে চলে যায় ট্রাকের মাধ্যমে।
হ্যাঁ, সব ট্রাকের মাধ্যমে।
মোটামুটি আজকে কতগুলো মাল যাবে?
আজকে চলে যাবে, সাজিয়ে দিয়ে এসো, না হলেও পঞ্চাশ কম।
পঞ্চাশ পন।
হ্যাঁ, সাজিয়ে হইলে বের কেন।
তো এখানে যেটা দাম বললাম এটা সব মোকামের রেট না?
হ্যাঁ, মোকামের
খুচরা খুচরাও সেল করেন নাকি?
খুচরা বিক্রি করি।
খুচরা কী দামে বিক্রি করতেছেন?
খুচরা ওইটা মোটাটা পঁচিশ টাকা হালি, ছোটোটা পনেরো টাকা।
এই সাইজটা পনেরো টাকা না?
হ্যাঁ,
একদম ছোট সাইজ। আমরা এখানে একটা ছোট সুপারি শ্বাস পরীক্ষা করার জন্য কেটে দেখব। তো আমরা এটাই কেটে দেখি, দেখি ভিতরে শ্বাসটা।
লাল একটা লালচে লালচে ভাব, শ্বাস হয়েছে মোটামুটি ভালোই শ্বাস হয়েছে।
একটা বড় টাকা।
একটা বড়গুলো কাটে দেখো তো, বড়গুলো এই যে এই সাইজটাই কাটো তো, দেখি কি অবস্থা।
এটা নাই মনে হয়।
তুমি একটা উঠাও, ভালো দেখে একটা উঠাও তো, যেগুলোতে শ্বাস ভালো আছে, দেখি তোমার অনুমান ঠিক আছে এটা।
কি হলো?
এই যে এটা বড় সাইজের সুপারি, এটাতে শ্বাসও আছে ভালো। এই যে সুপারির শ্বাস, মানে সুপারির অংশটা একটু ছোট কিন্তু চামড়াটা একটু বড়, এই মোটা হয়েছে অনেক, কিন্তু মোটামুটি ভালো। এর থেকেও পাতলা চিকনের সুপারি পাওয়া যায়। তো আজকের ভিডিও আজকের এই সুপারিগুলোই থাকছে। ঢালেন ভাই ভিডিওতে এবার আপনি কিছু বলেন যে এই সুপারিগুলো যদি বাংলাদেশ থেকে কেউ কিনতে চায়, বিভিন্ন গ্রাম অঞ্চল অথবা বিভিন্ন শহর থেকে কোনো সুপারি ব্যবসায়ী যদি কিনতে চায় সুপারি, তো আপনি তাদেরকে কি দামে সুপারি সরবরাহ করবেন?
জি হুম সরবরাহ বলতে কি বাজার বাজার রেট কম দিব, দু টাকা হলেও কম দেওয়া যাবে।
বাজার থেকে রেট কম দিবেন, যেহেতু যেহেতু আপনি গ্রাম থেকে সংগ্রহ করেন।
জি
জি, তাহলে ভালো সুপারি আপনার কাছে পাওয়া যাবে। ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, কেউ যদি সুপারি কিনতে চান সরাসরি এনার মোবাইল নাম্বার এখানে দেওয়া বলে ভাই, ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven eight seven nine one eight five seven six.
Zero one seven eight seven nine one eight five seven six. এই যে মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হলো, যাদের প্রয়োজন আছে অবশ্যই ফোন করবেন। সুপারি বিভিন্ন পরামর্শ এবং সুপারি কেনার জন্য তার সাথে যোগাযোগ করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।